হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনার সাথে এমন একটি Software নিয়ে আলোচনা করব, যে সফটওয়্যারটি দিয়ে আসলে আপনি খুব সহজে দেশ এবং বিদেশে যে কোনো ছেলে অথবা মেয়ের সাথে সম্পর্ক করতে পারবেন। আসলে আমরা যারা এই বয়সে এখনও প্রেম করতে পারি নাই, দেখা যাচ্ছে গার্লফ্রেন্ড জোগাড় করতে পারি না অথবা তাদের সাথে তেমন সম্পর্ক গড়ে তুলতে পারি না, কারণ নানান কারণ দেখা যাচ্ছে আপনার আমাদের হাতে সময় নেই অথবা মানে সবার সাথে কথা বলার মতো আমাদের সেমন যোগ্যতা অথবা মানে বলার মতো সাহস নেই, তাদের জন্য এই সফটওয়্যারটি এই সফটওয়্যারটি ব্যবহার করে আশা করি সবাই কম বেশ প্রেম করতে পারবেন। তো চলুন শুরু করা যাক কীভাবে সফটওয়্যারটি ব্যবহার করবেন। প্রথমে সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে সফটওয়্যারটি ইনস্টল করবেন। ওকে, এখন সেটিং ক্লিক করুন। এখান থেকে সফটওয়্যারটি ইনস্টল করার জন্য আপনি পারমিশন দিবেন, এই জন্য আপনি আননোন সোর্সে ক্লিক করবেন, ওকে ক্লিক করবেন, ইনস্টলে ক্লিক করবেন। আপনার সফটওয়্যারটি ইনস্টল হতে কিছুক্ষণ সময় লাগবে, তো ততক্ষণ অপেক্ষা করুন। আশা করি সাথেই থাকবেন। হ্যাঁ, তো সফটওয়্যারটি ইনস্টল করা হয়েছে। তো চলুন সফটওয়্যারটি ব্যবহার দেখি কীভাবে ব্যবহার করতে হয়। ওপেনে ক্লিক করুন। হ্যাঁ, এখানে আপনার ওই সফটওয়্যারটি লগ ইন করার জন্য আপনার দুইটা পদ্ধতি লগ ইন করতে পারেন। এক, আপনার ইমেল অথবা পাসওয়ার্ড দিয়ে, অথবা আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতে পারবেন। আমি আমার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করতেছি। এখানে আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসটি দিবেন। আমার মোবাইল নাম্বারটি দিলাম। এখন একটি পাসওয়ার্ড দিয়ে দিই, আমার পাসওয়ার্ডটি ফেসবুকের। ওকে, লগ ইনে ক্লিক করলাম। দেখেন আমার এটি লগ ইন করা আছে। ওকে বলতেছে অলরেডি, হ্যাঁ অলরেডি আমি করেছিলাম, তাই এখন ওকেতে ক্লিক করি। তারপর এখানে আপনি যদি হন ছেলে হন মেয়ে হন, আপনি ওখানে ছেলে হলে ছেলেতে ক্লিক করবেন, মেয়ে হলে মেয়েতে ক্লিক করবেন, অ্যালাউ দিবেন। ওকে, দেখেন এখানটা আপনার দেখা যাচ্ছে স্বপ্ন আপনার বলতেছে বিশ বছর তার বয়স, এটা আমার ভালো লাগে না। দেখেন ফাহিমা, উনিশ ইয়ার্স, মানে আপনার ওর বয়স হলো উনিশ বছর ওয়ান মাইল, মানে আমার জায়গা থেকে এক কিলোমিটার দূরে, ঢাকার মেইনে আসছে, মেইন টাউনে। তো আমার ভালো লাগছে, ওকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিই। এখানে টিক চিহ্নতে ক্লিক করব। দেখেন ও বলতেছে আপনার আঠারো ইয়ার্স, মিরপুরে আসছে, আমার থেকে ও উনিশ কিলোমিটার উনিশ মাইলস দূরে আছে। তো ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিলাম। যাকে আপনার ভালো না লাগবে তাকে আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট এখানে ক্যান্সেল দিয়ে দিবেন। এটা মনে হয় অন্য কোনো কান্ট্রির, ওটাকে আমি ক্যান্সেল দিয়ে দিলাম, আপাতত ওটাকে ক্যান্সেল দিলাম। তো ঐশী আমার থেকে, ওর বয়স তেরো তেইশ বছর, ও আমার থেকে দুই মাইল দূরে আসছে। তো ওকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিলাম। দেখেন সাইমা, সাইমা লিনা, ও মিরপুরে আসছে, মিরপুর হাউজিং, ও আমার কাছাকাছি আছে, ওকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিলাম। তো দেখলেন কীভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে হয়। তো দেখি কে কে অনলাইন আছে, যারা অনলাইন আছে আমরা ইচ্ছে করে তাদের সাথে এখনই যোগাযোগ করতে পারবো। তো এখানে আপনি এখানে ক্লিক করেন ফ্রেন্ডের মধ্যে, দেখেন যারা অনলাইন আছে তাদেরকে দেখাচ্ছে। তো আমরা ইচ্ছা করলে তাদের সাথে এখনই যোগাযোগ করতে পারি। তো ধরেন স্বপ্নের দুই মাইলস, ওকে একটা মেসেজ দিলাম, হ্যালো are you, ওকে একটা মেসেজ পাঠিয়ে দিলাম। ও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার মেসেজটি রিপ্লাই দিবে। আর রিপ্লাই দিলে আপনি ওর সাথে সবসময় কথা বলতে পারবেন, আপনার যদি মনে হয় তাহলে ওর মোবাইল নাম্বারটিও সংগ্রহ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কথা বলবেন, যোগাযোগ করবেন। আর সফটওয়্যারটি সম্বন্ধে তো আমি বললাম, আর ওই সফটওয়্যারটি আমি আমার ভিডিও ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দিব, ওইখান থেকে আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। আর আরেকটা কথা বলছি আপনাদেরকে, যদি আমার এই সফটওয়্যারটি আমার টিউটোরিয়ালগুলো বেশি করে পেতে চান তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে বেশি করে লাইক এবং শেয়ার করবেন। তাহলে আপনাদের অনুপ্রেরণায় আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল দিতে অনুপ্রেরণা পাবো। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।